হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। Very very good morning. এদিকে ছেলে কিন্তু উঠে পড়েছে, কিন্তু এখনও তার চোখে ঘুম, ঢুলু ঢুলু চোখে বাইরের পরিবেশ দেখছে। ঢুলতে ঢুলতে হট করে দেখলাম শুয়েই পড়লো। স্কুলে যাবে তার কোনো তাড়াই নেই। এদিকে আমি নিচে এসে আলু ভাজা আর চাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে বাবার টিফিন রেডি করে দিলাম, রুটি, সুজি আর আলু ভাজা। তারপর বাবা চলে যাওয়ার পর আমি নিজে তৈরি হয়ে চলে গেলাম বাজারে। কত কাঁচা সবজি। আমাদের এখানে কিন্তু আরেকটাও কিন্তু বাজার আছে, তবে সেটা স্টেশনের গায়ে, আর এটা আমাদের ঘরের সামনে। আমরা সাধারণত এই বাজারেই যাই। তো সবজি বাজার থেকে কিছু সবজি নিয়ে আমি কিন্তু চলে গেলাম এবার মাছ বাজারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত রকমের এখানে কিন্তু মাছ পাওয়া যায়। তোমাদের ওখানে কি এরকম এত ভ্যারাইটিস মাছ পাওয়া যায় তোমাদের ওখানকার বাজারে? আশা করি পাওয়া যায়। তো এখানে আমি কিছুটা মাছও আমি এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। আর সবজি বাজারের মধ্যে যেটা যেটা নিয়েছি সেটা হলো কলমি শাক, ধনে পাতা, লাউ আর হলো পটল, আর মাছের মধ্যে ভোলা মাছ। ওখান থেকে এসে আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার ছেলে এসে কিন্তু উপস্থিত হয়েছে স্কুল থেকে। তো ছেলেকে আমি টিফিনটা দিয়ে দিলাম, লুচি, সুজি আর আলু ভাজা। দেখতে দেখতে কিন্তু আকাশে মেঘ দেখো বন্ধুরা কত কিন্তু ছেয়ে এসেছে। আর এদিকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। রান্না করেছি ভাত, শাক ভাজা, আলু ভাজা, লাউ দিয়ে ডাল, গাটি কচু আলুর তরকারি, আর করেছি ভোলা মাছের ঝাল। ভোলা বাজার থেকে ভোলা মাছটা যে নিয়ে এসেছিলাম ওটাকে ঝাল করেছি, আর আম কেটে নিয়েছি। নিচ থেকে আস্তে আস্তে ছেলেকে চান করে খাইয়ে আস্তে আস্তে বেজে গেল 2:30। আর এদিকে ছেলে কিন্তু বসে গেছে অঙ্ক করতে। আমার কিন্তু এখনও কিন্তু চান হয়নি। যাই হোক, স্নান টান সেরে আমি কিন্তু চলে গেলাম নিচে লাঞ্চ করতে। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, তাই জন্য আমি আমার ভাতটা কিন্তু বেড়ে নিচ্ছি। বাড়ির প্রত্যেকেরই প্রায় খাওয়া হয়ে গেছে। আমি দেখো লাঞ্চ করতে বসে গেছি। তো লাঞ্চ ফাঞ্চ করে ঘুম থেকে একটুখানি উঠেই চলে গেলাম ছেলেকে পড়াতে দিতে। পড়াতে দিয়ে এসে ঘরে সন্ধ্যেটা দিয়ে দিলাম। সন্ধ্যেটা দেওয়ার পরে অ্যাকোরিয়ামের লাইটগুলো কিন্তু আমি জ্বালিয়ে ফেলেছি। দেখছো মাছগুলো কেমন সুন্দর খেলা করছে। ছেলে পড়ে এসে শুরু করে দিল তার টিফিন খাওয়া আর কার্টুন দেখা। আর এদিকে ঠাকুমা বসে আছে। ঠাকুমা এই সাধারণত বসেই থাকে এই সময়টা। তারপর আমি আর কাকিমা বেরিয়ে গেলাম একটু দরকারে। ওখান থেকে তাড়াতাড়ি চলে আসার পর বসিয়ে দিলাম রান্না। আজকে বেশি কিছু করব না, ভাত আর আলু আর পেঁয়াজের পোস্ত করব, আর কিছুই না। দেখো পোস্ত কিন্তু আমার ফুটেও গেছে। এদিকে পুরানো কিছু ছবি নিয়ে বসলাম। এটা কিন্তু বেশ পুরানো, আমার হাজব্যান্ডের ছোটোবেলাকার ছবি। তো ঠাকুমাকে মুড়িটাও দিয়ে দিয়েছিলাম, ঠাকুমা রাত্রে দুধ মুড়ি খায়। আর এদিকে কিন্তু আমি আমার ডিনার নিয়েও কিন্তু বসে গেছি। বরের ভাত রেখে দিয়ে, বেড়ে রেখে দিয়ে বসে পড়েছি, জানি না ও কখন খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ফেলি, রাত অনেকটাই হলো। আজকের মতো এইটুকুনি ভিডিওটা, কালকে নতুন আবার দেখা হবে।